মনে আছে সোহাগ, আমাদের প্রথম দেখা?
কলাবাড়ি মেলা, না? আমি তখন ভাবছিলাম মেলা দেখব, হঠাৎ তুই সামনে দিয়ে হেঁটে গেলি।
আর আমি তোকে প্রথম দেখেই একটা আলাদা অনুভব করেছিলাম।
তখন তো তুই বলতিস, তুই আমার বোন।
ক্লাস 9-এ যখন পরিচয় হলো, তখন তোকে ভাই ভাবতাম, কিন্তু কে জানত সময় আমাদের কোথায় নিয়ে যাবে।
ধীরে ধীরে যখন বন্ধুত্ব গাঢ় হলো, তুই ছিলি আমার প্রতিদিনের অপেক্ষা। আর ঠিক 2022 সালের 27 জুন, মনে আছে?
সেই দিন আমরা একে অপরকে বন্ধু থেকে ভালোবাসায় রূপ দিলাম।
আর মাত্র 2 বছর পর আমরা বিয়ে করলাম, 2024 সালের 28শে এপ্রিল, যেন স্বপ্নের মতো ছিল।
সত্যি বলছি, বিয়ের পর সময়টা কেমন উড়ে গেল বুঝতেই পারিনি। আর 2025 সালের 4 মে
চোখ চকচক করে ওঠে, আমাদের রাজকন্যার আগমন। সে যেন আমাদের ভালোবাসার প্রমাণ।
পরিবার, আত্মীয় সবাই কেমন খুশি হয়েছিল সেদিন।
মিম, তোর সঙ্গে কাটানো প্রতিটি দিন আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন।